যুদ্ধবিরতিতে এখনো স্বীকৃতি দেননি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বিস্তারিত সংবাদ। ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির বিষয়টি মঙ্গলবার দেশটির প্রেসিডেন্ট সহ সিনিয়র কর্মকর্তারা নিশ্চিত করেছিলেন। কিন্তু এরপরেও দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দিক থেকে বিষয়টি স্বীকার করে প্রকাশ্যে কোনো বক্তব্য আসেনি। দেশটির কোনো বিষয়ে তার বক্তব্য শেষ কথা। সে কারণে দেশটির ভেতরে ও বাইরে থেকে এখন নজর দেওয়া হচ্ছে যে তিনি এই বিষয়ে কথা বলেন। খবর বিসিবি। খামেনি তেহরান তার নিয়মিত বাসভবন অবস্থান না করে নিরাপদ বাংকারে অবস্থান করেছেন, এমন খবর আগে এসেছে, যদিও তা ইরান নিশ্চিত করেনি। সর্বশেষ গত 18 জুন তার আগে থেকে রেকর্ড করা একটি ভিডিও বার্তা টেলিভিশনে প্রচার করা হয়েছে। ওই ভাষণে তিনি নিঃশর্ত আত্মসমর্পণ করছে ডোনাল্ড ট্রাম্প যে আহ্বান জানিয়েছে তা প্রত্যাখ্যান করেছিলেন। ইসরায়েল ও ইরান পুরোপুরি সতর্ক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সোমবার রাতে কাতার ও ইরাকের মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্রে হামলা কয়েক ঘন্টার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি এই ঘোষণা দেন। তবে ঘোষণার পরপরই ইরান ও ইসরায়েলে একে অপরের বিরুদ্ধে হামলার অভিযোগ তোলে। ইসরায়েলে হামলা চালিয়ে ইরানের একজন পরমাণু বিজ্ঞানীকে সপরিবারে হত্যা করে। জবাবে ইরান ইসরায়েলের টেক সিটির বিরশেবাতে হামলা চালায়। এতে নিহত হন চারজন। ডোনাল্ড ট্রাম্প নিজের সাময়িক মাধ্যমে ট্রুথ সোশ্যাল জানান, যুদ্ধবিরতি এখনও কার্যকর হয়েছে, দয়া করে কেউ লঙ্ঘন করবেন না। বিসিবির খবর বলা হয়, এর আগে ট্রাম্প জানিয়েছিলেন ইসরায়েল ও ইরানের পুরোপুরি ও সর্বাত্মক যুদ্ধবিরতি সম্মত হয়েছে। এ প্রেক্ষাপটে ইরানের প্রধানমন্ত্রী আব্বাস আরাগচি জানান, সাময়িক অভিযান বন্ধের কোনো চুক্তি হয়নি। তবে ইসরায়েল ইরানের জনগণের বিরুদ্ধে তাদের অবৈধ হামলার বন্ধ রাখলে পাল্টা হামলা চালানোর কোনো ইচ্ছা নেই। পরে একই কথা বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। পরে ট্রাম্প সামাজিক মাধ্যমে আরও পোস্ট করেন, যেখানে তিনি বলেন, ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করা যুক্তরাষ্ট্রের জন্য সম্মানের। সমস্ত পারমাণবিক স্থাপনা ও সক্ষমতা ধ্বংস করা আমার জন্য বিরাট সম্মানের ছিল। তারপরও যুদ্ধ বন্ধ করুন। গতকাল হেগে ন্যাটো শীর্ষ সম্মেলনে অংশ নিতে যাওয়ার পথে তিনি ওই পোস্ট করেন। তাতে তিনি আরও বলেন, ইসরায়েল ইরানে উভয়ই সমানভাবে যুদ্ধ বন্ধ করতে চেয়েছিল। যুদ্ধবিরতি ঘোষণার মধ্যপ্রাচ্যের দেশগুলো স্বস্তি নিয়ে এলেও এক ধরনের সন্দেহ উদ্বেগ রয়েছে। এর আগে বিভিন্ন সংঘাতের বিরতি ভেঙে হামলা চালানোর নজির আছে তেল আবিবের।